হুম
এই এলাকা ভালো, ছায়া জায়গা।
তো আমরা কোথাও কোথাও খাই দাই করি, গরুর মাংস নিয়ে তুমি ভিডিও করো। চলো মিরপুর চলে এলাম।
হুম, আমরা চলে এসেছি মিরপুর একে সনিপ্লেক্সে। আমার হাজব্যান্ডের একটা কাজ আছে, সে কাজগুলো কমপ্লিট করে আবার বাজার করতে হবে। বাজার টাজার করে বাসায় গিয়ে রান্না বাড়া।
কালকে দিলে ভালো হতো, আমি করতে পারতাম না। ইনশাল্লাহ ভয় নেই, আর ভয় নেই ইনশাল্লাহ। আমি বললাম নিয়মের একটাই আর ভয় যায় আপনাকে কমে যা পানি এটা নিয়ে নেন, ঠিক আছে?
ভিতরে না গেলে না।
ভিডিও করে শোনা
কি হয়েছে?
বাতাসে যেখানে
তুমি যা বসলা।
এটা আমি একটা উইংস খাই, তুমি একটা ইলেকট্রিক ফ্রেঞ্চ ফ্রাই পিজ্জা খাওয়া।
না না, ওই আমি চিকেন ফ্রাই একটা।
আচ্ছা আমাদের ওই চিকেন ফ্রাই
আচ্ছা, আমাদের
নিচে গরম তো মনে হয় বাইরে গরম। শুরু করো বিসমিল্লাহ। না আমি খাই
হ্যাঁ, পরে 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 পরে।
পিজ্জা বারসেলো, পিজ্জা বারসেলো।
পিজ্জা বারসেলো।
হুম,
সে একাই খাচ্ছে, আমাকে না দিয়ে।
সবাই দেখতে পারেন এখানকার পিজ্জা বারসেলো, খাওয়া দাওয়া ভালো,
আসতে পারেন, আসতে পারেন, সবাই আসতে পারেন।
সবাই আসতে পারেন।
পিজ্জা বারসেলো, সনি কমপ্লেক্স, মিরপুর এক। সে তার ভাগেরটা খাচ্ছে, এখন আমি খাবো।
মজা না, সব খাওয়া যাবে।
না, আমি আমারটা হাত দিয়ে খাবো। হাত দিয়ে খাবো, কাটো না ভাবে। আমি সস খাবো না, সস না, সস না, সস।
একটু প্লিজ।
এখানে খাওয়া দাওয়া শেষ করে বিল পরিশোধ করে চলে গেলাম বাজারে।
আপনার কাট করে এই ঠিক আছে মাংস, এই তো এই যে ভুলে ভুলে যাচ্ছে তোমার তো পরে আমাদের স্বপ্ন পূরণ হবে না।
হ্যাঁ, গরুর
এই যে বললাম আমি কেমন বলতে করবো ভাই, ফেসবুকে গরুর দাম কমছে, আপনার কাছে কমছে সাতশো টাকা করে, বুঝছো? ফেসবুকে বলে দেওয়া সাতশো টাকা গরু মাংস। হ্যাঁ,
আর কোনটা না, এ এত না, এত না, আর না।
তিন কেজি করে দেন। কি মাংস ভাই? না এটা জিপ জিপ দিচ্ছেন ভাই, জিবা।
আমাকে জিবা খায় না ভাই, প্লিজ জিবা টিবা দিয়েন না।
হ্যাঁ দেন দেন দেন। সাড়ে সাতশো টাকা গরু মাংস, তাই হাফ কেজি কিনতে কমছে
কিন্তু ফেসবুকে কমছে কত?
সাড়ে সাতশো। ফেসবুকে তো অনেক কমে আছে। দেন ভাই, দেন দেন। ইলিশ মাছ কিনতে গেছি, দাম হলো আঠারোশো টাকা, দুই হাজার টাকা।
একশো চল্লিশ টাকা কোনো জায়গায় দেখি না। সোয়াবিন চলছে একশো সত্তর টাকা কেজি।
তিন কেজি।
পঞ্চাশ টাকা।